আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে সহিহ বুখারী পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। হাদিসে বলছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়াবিহামদিহি, তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে, তা সমুদ্রের ফেনা পরিমাণ হলেও। সহিহ বুখারী হাদিস নাম্বার 6405। হাদিসটা অতীব গুরুত্বপূর্ণ হাদিস। এই হাদিস অনুযায়ী আমরা যদি সুবহানাল্লাহি অবিহামদিহি যদি প্রত্যেক দিন পড়ি, এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। প্রত্যেক দিন এই দোয়াটি বলার প্র্যাকটিস করবেন।